Recipe chicken curry. তার জন্য আমি কিলোখানিক মাংস নিয়ে নিলাম, লেবু নিয়ে নিলাম, আর টমেটো, সম্বাসের জন্য পেঁয়াজ, মশলা। এই মশলার মধ্যে আছে আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা আর রসুন বাটা, দশ বারো কোয়া রসুন বাটা। সম্বাসের জন্য আমার লাগছে তেজপাতা, গোটা দারচিনি। এবার আমি মাংসতে লেবু চিপে দেব। মাংস চিপে দিলাম। মাংসটাকে আমি এই লেবু চিপে দিলাম, লেবু রস দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দিলাম। এবার সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মেখে আধা ঘন্টা রেখে দেবো। আমার সব দেওয়া হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টা রেখে দিলাম। কড়াই আমি আগের থেকেই বসিয়ে রেখেছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি আলু ভাজার জন্য তেল দিয়ে দেবো কড়াই। রান্নাটা কিন্তু পুরো সরষের তেলেই হবে। এবার তেল গরম হয়ে গেলে আমি আলু দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠে গেছে। এবার আমি আঁচটা কমিয়ে আলুগুলো একে একে ছেড়ে দিলাম। আমার আলু ছাড়া হয়ে গেল। এবার আমি আলুর আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে মিডিয়াম আঁচে আলুটা ঢেকে ঢেকে ভেজে নেব। তাহলে আলুটা এখানেই অর্ধেক ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। ভাজার তেলে আলু ভাজার তেলে একে একে সম্বাসের সব জিনিস দিয়ে দেবো। এই গোটা তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম, এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হলে তারপরে আমি মশলা ছেড়ে দেবো। পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে যাবে। পেঁয়াজটা লাল হয়ে গেছে দেখুন আপনারা। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা তো বলেছি আগে, আদা রসুন পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি কোনো জিরে ধনে ইউজ করব না।
দইও দেবো না, শুধু মশলাটাই দিয়ে দিলাম। এবার মশলাটা একটুখানি হয়ে গেলেই আমি মাংসটা ছেড়ে দেব। আমি কাঁচা লঙ্কা যেহেতু বাটা দিয়েছি, তার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো রঙের জন্য। এবার মাংসটা আমি দিয়ে দিলাম, মিডিয়াম আছে, এটা কষতে থাকবে। এখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিব। এইভাবে আস্তে আস্তে আমি নাড়তে থাকবো, মিডিয়াম আছে, মাংসটা কষতে থাকবে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম, তার সাথে একটা গোটা রসুনও দিয়ে দিলাম। মাংসটা আমার দেখুন মোটামুটি কষানো হয়ে গেছে, তেল এই যে আলাদা হয়ে গেছে। এবার আমি আলুটা ছেড়ে দিলাম। দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে, জল আমার রেডি করা আছে এদিকে, আমি গরম জল দিয়ে দেবো গরম হয়ে গেলে। মাংসটা আমার হয়ে গেছে, এবার কষানো। এবার আমি এই যে এইদিকে জল ফুটছে, এই ফুটন্ত জল দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে দেখব। আমার আর একটু জল লাগবে, ব্যাস। এবার আমি ফুটিয়ে কিছুক্ষণ হয়ে গেলে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার চিকেন কারি হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি পরিবেশন করব। চিকেন কারি আমার রেডি, আমি পরিবেশন করে দিলাম। আপনারা বাড়িতে করে কেমন লাগলো জানাবেন।